নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে। এই রেসিপিটা সকলেরই অত্যন্ত প্রিয় একটা রেসিপি। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি জামাইষষ্ঠী স্পেশাল আলুর পরোটা। আলুর পরোটা বানানোর সময় অনেকে নানা রকম সমস্যা দেখা দেয়। সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায় যখন বেলা যায় পরোটাটা ফেটে যায়, ফেটে গিয়ে পুরটা বেরিয়ে যায়। আর একটা সমস্যা অনেকেরই হয়, পরোটাটা ভাজার পর শক্ত হয়ে যায়। তো আজকে আমি সমস্ত টিপস তোমাদের সামনে শেয়ার করব। একদম নরম তুলতুলে পরোটা বানাতে গেলে কি কি করলে পরে আমার মতো নরম তুলতুলে পরোটা তোমরাও কিন্তু বানিয়ে ফেলতে পারবে খুব সহজে। আর দেরি না করে চলো তাহলে এবার চটপট শুরু করে দিই। প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে আলু। আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, তারপর এটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেওয়ার পর বন্ধুরা অনেকেই তোমরা আলুটাকে সেদ্ধ করে ফেলো। তো আমি আলু সেদ্ধ করে আলুর পরোটা বানাই না। তো আমি যে প্রসেসে বানাই সেটাতে কিন্তু খুব সুন্দরভাবে আলুর পরোটার টেস্টও বেড়ে যায় আর আলুর পরোটাটা বানাতেও কিন্তু খুব সহজ হয়, তাতে কিন্তু ফেটেও যাবে না। তো তার জন্য আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়ে আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আমি এখানে চার পাঁচটা আলুকে ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে দিয়েছি, গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো দু চামচ পরিমাণে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি খুব মিহিমিহি করে কুচিয়ে রেখে তেলের উপরে দিয়ে দিয়েছি। একটু কষে নিয়ে তারপরে দিয়ে দিলাম সমস্ত আলুগুলো। আলুগুলোকে এবার আস্তে আস্তে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এই আলুটাকে সেদ্ধ করছি না, কষতে কষতে সেদ্ধ করে নেব। তার ভেতরে সাথে সাথেই দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু মাস্ট দিতেই হবে, নাহলে কিন্তু আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে না। আলুটা কষার সময় তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট টিপস, সেটা হচ্ছে আলুটা তেলে যখন দেবে তার আগে কিন্তু আলুটাকে খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। আলুর কষটা থাকলে আলুটা যখন কষা হচ্ছে তখন কিন্তু কড়াইয়ের তলায় কিন্তু লেগে লেগে যাবে। তো সেই জন্য খুব ভালো করে ধুয়ে নেওয়াটা খুবই প্রয়োজনীয়। আর আমি এখানে আলুতে লবণ দেওয়ার পর একটু করে ঢাকা দিচ্ছি, তারপর আস্তে আস্তে নেড়ে দিচ্ছি ঢাকা খুলে। তো এইভাবে দু তিনবার ঢাকা খুলে চাপা দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। তবে অবশ্যই এই কাজটাকে কিন্তু লো ফ্লেমেতে করতে হবে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে রেখে দু তিনবার নেড়ে চেড়ে দিয়েছি ঢাকা খুলে খুলে। তো দেখো আলুটা অনেকটা সেদ্ধ এসেছে, তো আরেকটুও সেদ্ধ হবে, সেই জন্য আবারও আমি থার্টি সেকেন্ড মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে আবারও নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তবে গ্যাসের ফ্লেমটাকে কখনোই হাই করা যাবে না এই আলুটা কষার সময়, একদম কষতে কষতে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এখন আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসটাকে অফ করে দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পর এবার আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। তো তোমরা যে যেমন প্রসেসে পারো তোমরা ম্যাশ করে নেবে। আমি এইভাবে আস্তে আস্তে সমস্ত আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। তবে অবশ্যই এখানে একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে যে যখন তোমরা এই আলুগুলো ম্যাশ করে নেবে তখন কিন্তু একদম স্মুথ যেন হয়, কোনো যেন দানা দানা না থাকে, তাহলে কিন্তু আলুর পরোটা বেলার সময় ফেটে যেতে পারে। সমস্ত আলুগুলো ম্যাশ করে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো দু চামচ পরিমাণের, আর দিয়ে দিলাম চিনি গুঁড়ো। এখানে চিনি গুঁড়োটা ব্যবহার করাটাই ভালো, তাহলে দানাদার হবে না।
আর ফেটে ফেটেও যাবে না। আর দিয়ে দিলাম কাসুরি মেথি পাতা, একটু হাতে ক্র্যাশ করে এর ভেতরে দিয়ে দিলাম। তো এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে যাতে মিশে যায় সেই রকম খেয়াল রেখে ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যেহেতু আলুগুলোকে ভালো করে কষে নিয়েছি ওই জন্য মাখানোর সময় হাতে কিন্তু চ্যাটচ্যাট করে লাগছে না। তো এইভাবে মাখিয়ে রেখে দিলাম। এবারে চলে যাচ্ছি ময়দা মাখানোর জন্য। আমি এখানে এক কাপ ময়দা এক কাপ আটা নিয়েছি আর নিয়ে নিলাম অল্প একটু নুন, আর এর ভেতরে দিয়ে দিলাম অলিভ অয়েল দু চামচ পরিমাণের। এবারে শুকনোই ময়দা এবং আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সেই জন্য আমি খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে টোটাল মেশানো হয়ে গেলে আমি এখানে মাঝখানটা একটু গর্ত মতো করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে মাখাতে হবে। তো খেয়াল রাখতে হবে খুব শক্ত করে মাখালেও চলবে না, আবার খুব নরম হলেও কিন্তু চলবে না। মানে আমরা যেমন পরোটার ময়দা মাখাই ঠিক সেইভাবেই কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম করে আমি মাখাচ্ছি, তো দেখলেও কিছুটা বোঝা যায়। তো দেখো এইভাবে অল্প অল্প করে আমি নর্মাল টেম্পারেচারের জল কিন্তু এখানে ব্যবহার করছি। তো আস্তে আস্তে এইভাবে ডোটা হয়ে গেছে। এবার একটু ঠেসে নিতে হবে। তো একটু ভালো করে ঠেসে না নিলে কিন্তু পরোটাটা বেলার সময় ফেটে যেতে পারে। দেখো খুব সুন্দরভাবে এরকম স্মুথ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ময়দাটাকে খুব ভালো করে ঠেসে নিতে হবে। এবার আমি ভালো করে লেচি কেটে নিচ্ছি। তবে লেচির কোয়ান্টিটিটা আমি কিন্তু বেশি বড় করছি না, মাঝারি সাইজের লেচি কেটে নিচ্ছি। এইভাবে কয়েকটা লেচি কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে গোল করে নিতে হবে। তো এবার দেখো আলুর পুরটা আমি ভরবো, তার জন্য আলুগুলোকে কিন্তু প্রথমে লেচি করে নেবে, কারণ ওখান থেকে যদি আলু এমনি তুলে তুলে পুরে ঢোকানো যায় সেক্ষেত্রে কিন্তু এবড়ো খেবড়ো হয়ে যায়, পরোটাটা ফেটে যেতে পারে। এইভাবে দেখো যেমন মানে ময়দার লেচিগুলো কেটেছি ওরকমভাবে আমি গোল গোল করে নিচ্ছি। তবে কোয়ান্টিটিটা আমি কিন্তু অনেকটাই বেশি দিচ্ছি আলুর পুরের, অনেকে হয়তো কম দেয় তবুও ফেটে যায়। তো দেখো এতটা বড় বড় আমি লেচি কেটেছি, মানে যেটা ময়দার লেচি আছে প্রায় ততটাই, তার থেকেও বড় মনে হচ্ছে লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবারে পুরটা কী করে ভরবো সেই টেকনিকটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে কিন্তু খুব পাতলা করে ময়দার লেচিটাকে খোল বানিয়ে নিতে হবে। তারপর আস্তে আস্তে এইভাবে ঠুসে ঠুসে ভেতর দিকে চাপ দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি, ওপরটা এভাবে দাবিয়ে দিলাম। তারপরে এভাবে ময়দার এই অংশগুলোকে টেনে টেনে নিয়ে মুখটা কিন্তু লক করতে হবে। এই লক করাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদি ভালো করে লক না করা হয় তাহলে কিন্তু ভেতর থেকে আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। তারপর এইভাবে একটু ঘুরিয়ে দিয়ে বসিয়ে দিতে হবে। তারপর আবারও কিন্তু খুব ভালো করে হাতে গোল করে নিয়ে তারপর একটু প্রেস করে করে চেপে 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 এইভাবে একটু সেট করে নিতে হবে। দেখো এরকম হয়ে গেল। এইভাবে কিন্তু প্রত্যেকটা আলুর পুর মানে ভরতে হবে। আলুর পুরটা ভরাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো আর একটা দেখাচ্ছি, খুব পাতলা করে গোল একটা বাটির মতন করে নিয়েছি। এবারে এত বড় একটা আলু আমি পুরটা নিয়েছি, এভাবে দাবিয়ে দিলাম। তারপরে এইভাবে আস্তে আস্তে দুই দিক থেকে এইভাবে ময়দাটাকে দুই সাইডে টেনে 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 এইভাবে গোল করে নিলাম। তারপর একটা প্যাচের মতন দিয়ে এভাবে বসিয়ে দিলাম। তারপর আবার হাতে এইভাবে গোল করে চেপে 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 সেট করে নেবে, তাহলে দেখবে এটা বেলার সময় ফাটবে না। হয়ে গেল লেচিগুলো। এইভাবে সমস্ত লেচি করে নেবো আমি। এবার দেখো বেলছি, অবশ্যই কিন্তু তেল দিয়ে বেলতে হবে। ময়দা দিয়ে বেললে প্রেশারটা কিন্তু বেশি পড়ে যায়, সেক্ষেত্রে এক সাইড ফেটে বেরিয়ে যায়। আমি খুব ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি। দেখো আলুর পুরটা ভরার পর কীরকমভাবে বেলছি তোমরা বুঝতে পারছো, বেশ চেপে চেপে বেলেছি, কিন্তু দেখো একটুও ফাটেনি। এইভাবে আমি গোল গোল করে পরোটাগুলোকে বেলে নিলাম। এরপরে আমি ভাজার জন্য গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে এখন একটু হাই হিট করে আমি তাওয়াটাকে গরম করে নিয়ে এবার একটা আলুর পরোটা দিয়ে দিলাম। তো অল্প তেলেই ভাজবো। তো এখানে আমি অলিভ অয়েল ব্যবহার করছি, তোমরা চাইলে হোয়াইট অয়েল ইউজ করতে পারো। তো এখানে অল্প একটু অলিভ অয়েল দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। প্রথমে একটু শুকনোতে আমি দিয়ে দিয়েছিলাম পরোটাটা, তারপরে একদিক হয়ে যাওয়ার পর আমি তেলটা ব্যবহার করলাম। তারপর আস্তে আস্তে দেখো কত সুন্দর ফুলে উঠবে। একটুও যেহেতু ফাটেনি বেলার সময় খুব সুন্দরভাবে ফুলে যাবে, সেটাও তোমাদের সামনে আমি শেয়ার করছি, খুব ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এ দেখো কতটা ফুলে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, তারপর কিন্তু এভাবে ফুলে গেছে। এইভাবেই আমি প্রত্যেকটা পরোটাকে বেলে নিই, তারপরে আস্তে আস্তে ভাজতে থাকি। তবে সাথে সাথে কিন্তু পরোটা বেলতে হবে আর ভাজতে হবে। তোমরা যদি মনে করো একটা করে বেলবো, রেখে দেবো কয়েকটা, বেলে নেওয়ার পর ভাজবো, সেক্ষেত্রে কিন্তু নাও ফুলতে পারে পরোটা। ওই জন্য সাথে সাথে বেলবে আর সাথে সাথে ভাজতে থাকতে হবে। দেখো আর একটা আমি পরোটা দিয়ে দিলাম চাটুতে। এবারে এই পিঠটা একটু টাইট হয়ে যাওয়ার পর উল্টে দিলাম, মানে একটু কালারটা চেঞ্জ হওয়ার পর উল্টে দিলাম। তারপরে এবার দেখো মজা, তোমাদের সামনে ক্লোজ করে দেখাচ্ছি। আমি অলিভ অয়েল দিয়ে দিলাম এক চামচ পরিমাণের। এরপরে অটোমেটিক্যালি আমি নাড়বো না কিছুই না, অটোমেটিক্যালি দেখো পরোটাটা কেমন সুন্দর ফুলে যাচ্ছে, একদম গোল বলের মতন হয়ে ফুলে যাবে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে আস্তে আস্তে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, একদম সুন্দর ফুলে গেছে। এইভাবে প্রত্যেকটা পরোটাই কিন্তু তোমাদের কাছে ফুলবে এই প্রসেসে যদি তোমরা আলুর পরোটা বানাও। এভাবে উল্টে দিলাম, উল্টে দেওয়ার পরও দেখো আরও যেন ফুলে যাচ্ছে, দেখেছো গোল বলের মতন হয়ে গেল। তো খুব সুন্দর হয়, খুব নরম নরম সফটি সফটি এই আলুর পরোটা। আমাদের তো ভীষণই ভালো লাগে আমি যে প্রসেসে বানাই। তবে নিরামিষের দিনে আমি নিরামিষ পরোটাটা তোমাদের সামনে শেয়ার করলাম। ভীষণই স্বাদের হয় এই পরোটাটা, এইভাবে করে খাবে, দেখবে তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে, তোমাদের প্রিয়জনরাও কিন্তু খুব খুশি হবে এই আলুর পরোটা পেয়ে। একদম নরম তুলতুলে আলুর পরোটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশনের পর্ব চলছে। আমার মা তার জামাইকে সাজিয়ে গুছিয়ে এগুলো খাবার বেড়ে দিয়েছে, ধোকার ডালনা দিয়েছে, আম, মিষ্টি, পায়েস, লুচি পরোটা দিয়ে সাজিয়ে জামাইকে খাইয়ে দিচ্ছে। তো তোমরা চাইলে তোমরা এইভাবে ব্রেকফাস্ট বা ডিনারে দিতে পারো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম দেখা হবে, ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।